আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে, যেটা কিনা আপনার গরু ছাগলের ঘাস। এই ঘাস আপনি একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি এই ঘাসটা খাওয়াতে পারবেন। এই ঘাসে পাতা অনেক বেশি হয়ে থাকে। এই ঘাসের পাতাগুলি কিরকম হয়ে থাকে তা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে ঘাস তুলে এই দেখেন ঘাসের পাতা কিরকম হয়, প্রচুর পরিমাণে পাতা দেখতে পারতেছেন, প্রচুর পরিমাণে পাতা। একটি ঘাসে যদি এতগুলো পাতা থাকে তাহলে আপনার আর কি লাগে। দেখেন এই ঘাসটা কিন্তু নরম, এই ঘাসটা কিন্তু এখন যতটুকু শক্ত আছে, মানে এই দেখেন আমি একটু দেখাচ্ছি, এগুলো হচ্ছে পাতা, একটি ঘাসে এগুলো পাতা, একটি ঘাসে। আর একটি ঝোপা যখন আপনি প্রথম রোপণ করবেন, একটি ঝোপায় কম করে হলেও 50 থেকে 60টি চারা গজিয়ে থাকে একটি ঝোপায়। তো দেখা যায় একটি ঝোপা যখন আপনি একবার কাটবেন, কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা ঝোপ, প্রতিটা ঝোপের ভিতরে দেখা যাচ্ছে আপনার অন্তত পক্ষে 50, 60, 70 এরকম ঘাসের কিন্তু আপনার চারা হবে আছে এখন। এই ঘাসটা কিন্তু নরম ঘাস, একেবারে নরম। দেখেন আপনি প্রথমে যদি 4 থেকে 5টি গিটের একটি কাটিং আপনি রোপণ করেন, একটি কাটিং থেকে কিন্তু আপনার এরকম একটি ঝোপ হবে, এই যে এরকম একটি ঝোপ হবে। একবার কাটলে যত কাটবেন ঠিক তত বেশি হবে এই ঘাসটা। এই ঘাসটা খুবই ভালো, উন্নত জাতের, উন্নত মানের ঘাস। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান তাহলে অবশ্যই আগে ঘাস চাষ করবেন। আপনি যে ঘাসই চাষ করেন না কেন আগে ঘাস চাষ করবেন। দেখা যাচ্ছে আগেরকার দিনে আপনার বিলের ভিতরে, মানে বিল অথবা চক বলে, ভুঁই বলে, এগুলা কিন্তু ফসল কম হতো, জমি কিন্তু খালি থাকতো, গবাদি পশুর ঘাসের অভাব ছিল না। এখন বর্তমান যুগে কিন্তু কোনো ফসলি জমি অনাবাদি থাকে না। কারণ হচ্ছে বর্তমান দুনিয়াটা কিন্তু আপডেট হচ্ছে, পৃথিবীটা কিন্তু আপডেট হচ্ছে, যত দিন যাচ্ছে ততই কিন্তু ডিজিটাল হচ্ছে। খুব সহজ অল্প খরচে অধিক ফলন পেতে কিন্তু চাষ করতে হয়। দেখা যাচ্ছে আপনি গবাদি পশু পালন করতেছেন, আপনি ঘাস চাষ করেন নাই, আপনার অন্তত পক্ষে 2-4 বিঘা জমি রয়ে গেছে, তাতে কিন্তু দেখা যায় আপনি 2-4টা গরু পালতে আপনার কষ্ট হয়ে যাবে। আর দেখা যাচ্ছে যদি আপনি 1 বিঘা জমিতে যদি লাগান, মানে 33 শতাংশতে 1 বিঘা যদি আপনি রোপণ করেন, 33% জমির ঘাস দিয়ে যদি সঙ্গে যদি কিছু খ্যার অথবা পানি টানি খাওয়ান, তাহলে দেখা যাচ্ছে আপনার একটি গবাদি পশুর জন্য সর্বোচ্চ 4 থেকে 5 শতাংশ জমি সর্বোচ্চ লাগবে। আপনি প্রতিদিন ঘাস খাওয়াবেন, তাও আপনার 5 শতাংশ জমিতে এনাফ। শুধু আপনি এই ঘাসটা চাষ করবেন না, এই ঘাসের পাশাপাশি আরো ঘাস রয়েছে, যেমন Indonesian smart Napier, Zara one, American Guatemala সহ সকল প্রকার ঘাস চাষ করবেন। দেখা যাচ্ছে আজকে এটা, কালকে এটা, পরশুদিন এটা, মানে পাল্টি পাল্টি খাওয়াবেন, তাহলে কিন্তু আপনার গবাদি পশু খেয়ে কিন্তু আরাম পাবে। কারণ হচ্ছে একটি জিনিস কিন্তু প্রতিদিন ভালো লাগবে না, যদি আপনি আপডেট করেন তাহলে কিন্তু ভালো হয়। তো প্রিয় বন্ধুরা, যদি আপনাদের কাছে আমার কথাগুলি, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।